ইংল্যান্ডের মধ্যাঞ্চল যেন এখন এক সাদা চাদরে ঢাকা জনপদ। বৃহস্পতিবার শক্তিশালী তুষারঝড় গেরত্তির প্রভাবে ওয়ালসাল শহর জুড়ে শুরু হয় ভারী তুষারপাত। রাস্তাঘাট আর ভবনগুলোর ওপর বরফের পুরো স্তূপ জমার কারণে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। ব্যাহত হচ্ছে যান চলাচল, বিঘ্নিত হচ্ছে রেল যোগাযোগও। তবে এরই মাঝে আনন্দ খুঁজে নিতে দেখা গেছে অনেককে। কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেই শিশুরা মেতে ওঠে স্নোবল খেলায়। অন্যদিকে এই বৈরী আবহাওয়া আশীর্বাদ হয়ে এসেছে ইটালির জন্য। সামনে 2026 সালের শীতকালীন অলিম্পিক। লিভিগনো অঞ্চলের অ্যালপাইন রিসোর্টে প্রস্তুতি চলছে পুরোদমে। দীর্ঘদিন বরফের অপেক্ষায় থাকার পর অবশেষে বৃহস্পতিবার দেখা মিলেছে কাঙ্ক্ষিত তুষারপাতের। এতে হাঁফ ছেড়ে বেঁচেছেন স্থানীয়রা।
Finalmente, perché ci mancava.
অবশেষে তুষারপাত শুরু হলো। প্রায় এক মাস আমরা বরফ দেখিনি। অলিম্পিকের জন্য এটা খুব দরকার ছিল, নয়তো প্রতি রাতে ৪৫টি স্নো ক্যানন দিয়ে কৃত্রিম বরফ বানাতে হচ্ছিল আমাদের।
Perché
আগামী 6 ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া এই আসরে এখান থেকেই নির্ধারিত হবে 26টি স্বর্ণপদক। আন্তর্জাতিক স্কি ফেডারেশনের উদ্বেগ কাটিয়ে এই প্রাকৃতিক তুষারপাত আয়োজকদের মাঝে ফিরিয়ে এনেছে স্বস্তি। তবে চিত্র সম্পূর্ণ ভিন্ন অ্যালবেনিয়ায়। গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে ভিওসা নদীর পানি উপচে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। দেশের দক্ষিণ প্রান্তের ফেরাজ গ্রামে আটকে পড়া মানুষদের উদ্ধারে নামানো হয়েছে বিশেষ নৌকা ও সেনাবাহিনী। নদীর পানি প্রায় 9 মিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় তলিয়ে গেছে শত শত বাড়িঘর ও খামার।
নদীর পানি এভাবে কখনো আমাদের শহরে উঠে আসেনি। এবারই প্রথম পানি আমার ঘরে ঢুকেছে। পরিস্থিতি খুবই ভয়াবহ।
পুরো এলাকা আজ পানির নিচে। আমরা পুলিশ আর উদ্ধারকারী নৌকার সাহায্যে বের হয়ে এসেছি। গবাদি পশুগুলো কোনো মতে রক্ষা করতে পেরেছি।
এরই মধ্যে দূরেশ থেকে বন্যায় নিখোঁজ থাকা এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়েছে। সব মিলিয়ে বলকান অঞ্চল জুড়ে শীতকালীন এই দুর্যোগে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। বন্ধ হয়ে গেছে গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগও। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।